আল্লাহ তাআলা তার কালামে পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলেন, ওই মানুষ সম্প্রদায়, ওই লোক সম্প্রদায়, তোমরা কি করো? হালাল রিজিক দ্বারা আহার করো। আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, কেন বলেন? আল্লাহর হাবিব বলেন, তালাবুল হালালি ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা ইমানদার এবং মুসলমানদের উপর ওয়াজিব হয়ে যায় তার জন্য হালাল রিজিক অন্বেষণ করা। এজন্য পেটের ভিতরে যা ঢুকাইবেন হালাল ঢুকাইতে হবে, ঠিক কিনা? হারামের রাস্তায় গেলে তখনই সে লাঞ্ছিত হয়ে যাবে। কোরআন তো আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখায়, কোরআন তো আমাদেরকে মুত্তাকি বানায় দেয়, কিন্তু যদি আমি হালাল রিজিকটা আহার না করিয়া হারামের পথে যাই, তাহলে এটা আল্লাহর রাস্তা হয় না, এটা শয়তানের রাস্তা হয়ে যায়। এজন্য আল্লাহ সাবধান করে বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কারণ প্রকাশ্যেই শত্রু হয়ে গেল শয়তান, তোমাদের প্রকাশ্যে শত্রু। এজন্য আমরা যদি আল্লাহ বলছেন হালাল রিজিক আহার করার জন্য হারামে অভ্যস্ত হইয়া যায়, তাহলে এটা কি মুসলমানের রাস্তা, আল্লাহর রাস্তা না শয়তানের রাস্তা? এটা কার রাস্তা? শয়তানের রাস্তা। কারণ আল্লাহ তো ইন্নাল্লাহা তাইয়্যিবুন, আল্লাহ পবিত্র। বলেন আল্লাহু আকবার। আল্লাহ কি? আল্লাহ পবিত্র। আসরের পরে যখন এই আলোচনা হয়েছে সুবহান, ইমাম সাহেব আলোচনা করেছেন সুবহান মানে কি? আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ সব কিছুর থেকে, দুষ্কৃতির থেকে মুক্ত। আল্লাহর কোনো দোষ ত্রুটি নাই, আল্লাহর কোনো অপবিত্রতা নাই। আল্লাহ যা ইচ্ছা তাই করতেই পারেন, সব কিছুর মধ্যে তার ক্ষমতা আছে, ক্ষমতাশীল। আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, আল্লাহ পবিত্র। এজন্য আল্লাহ তাআলা লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র ছাড়াও গ্রহণ করেন না, না অপবিত্র আল্লাহ গ্রহণ করবেন? আল্লাহ পবিত্র, যেহেতু আল্লাহ তাআলা পবিত্র গ্রহণ করে নেন। এজন্য আল্লাহর হাবিব বলেন, ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিন বিমা আমারা বিহিল মুরসালিন।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা রসুলদেরকে যে উপদেশ দিয়েছেন, মুমিনদেরকে একইভাবে উপদেশ দিয়েছেন, আদেশ করেছেন। কে আদেশ করেছেন? আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন, يا أيها الرسل كلوا من الطيبات واعملوا صالحا। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, ও হাবিব আমার, হালাল রিজিক আহার করো, ওয়া'মালু সালিহা, ইবাদত বন্দি করো, নেক আমল করো। এজন্য হালাল রিজিকের সাথে ইবাদত বন্দিগির সম্পর্ক আছে না সম্পর্ক নাই? আল্লাহ তাআলা তার হাবিবকেও বলেন, হালাল রিজিক আহার করো, ওয়া'মালু সালিহা, ইবাদত বন্দি করো। ঠিক তদ্রূপভাবে আমরা মুসলমান ইমানদার, আমাদেরকেও আল্লাহ তাআলা আদেশ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনা লাকুম। আল্লাহ বলেন, হে ইমানদাররা, তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি, সেই রিজিক থেকে হালাল রিজিক তোমরা আহার করো। বলেন সুবহানাল্লাহ।